Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। এই সেই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থান রাধারানীর শ্রীমহলে যাওয়ার সিঁড়ি। প্রিয় ভক্ত, এই অনেকগুলি সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে আমরা গিয়ে দর্শন করব রাধারানীর শ্রীমহল, যে বাড়িতে বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানী থাকতেন। বলা হয় আজও এই বাড়িতে রাধারানী রয়েছে। সেই পাঁচ হাজার বছর পুরানো দিব্য বাড়ি আজও রয়েছে। ঠিক যে বাড়িটি স্বয়ং বিশ্বকর্মা বানিয়েছিলেন সেই বাড়িটি আজও রয়েছে। প্রিয় ভক্ত, আজকে আমরা অতি দুর্লভ স্থানকে দর্শন করব, রাধারানীর শ্রীমহল এবং রাধারানীর এই বারসনা গ্রাম। বারসনা গ্রামের বিভিন্ন দুর্লভ লীলাস্থল রয়েছে, যে স্থানে বলা হয় আজও রাধারানীর শ্রীকৃষ্ণ রয়েছে। এই বারসনা গ্রাম হলো অতি পবিত্র এবং এই গ্রামে রয়েছে অনেক দুর্লভ লীলাস্থল। আমরা সেই সমস্ত লীলাস্থলকে দর্শন করব এবং ওই লীলাস্থলের কথামৃত শ্রবণ করব। বলা হয় এই ব্রহ্মাণ্ডের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ স্থান হলো ব্রহ্মলোক, আর সেই ব্রহ্মলোকে ব্রহ্মাজি বাস করে। আর ব্রহ্মলোকের উপরে রয়েছে বিরজা নদী, আর বিরজা নদীর উপরে রয়েছে শিবলোক, মহাদেব শিবশঙ্করের নিত্যধাম, যে ধাম হলো নিত্য চিন্ময় ধাম। আর মহাদেবের কৈলাস ধামের উপরে রয়েছে বৈকুণ্ঠ ধাম, অনন্ত বৈকুণ্ঠ, যেখানে ভগবান লক্ষ্মী নারায়ণ রয়েছে। সেই অনন্ত বৈকুণ্ঠ রয়েছে ভগবানের চিন্ময় ধাম। আর সেই বৈকুণ্ঠের উপরে রয়েছে অযোধ্যা ধাম, যেখানে সীতারাম রয়েছে, হনুমানজি রয়েছে, অযোধ্যা ধাম। আর সেই অযোধ্যার উপরে রয়েছে দ্বারকা ধাম, যে দ্বারকাপুরীতে রয়েছে রুক্মিণী দেবী, ভগবান শ্রীকৃষ্ণ, সেই অপ্রাকৃত দ্বারকা ধাম রয়েছে। আর দ্বারকা ধামের উপরে রয়েছে মথুরা মণ্ডল, আর সেই মথুরার উপরে রয়েছে বৃন্দাবন। আর বৃন্দাবন অতি মহিমান্বিত, কেননা বৃন্দাবনে শ্যামসুন্দর কৃষ্ণের অনেক মধুর মধুর লীলা রয়েছে। যেমন শ্যামসুন্দর কৃষ্ণ বৃন্দাবনে তার প্রিয় গোপিকাদের নিয়ে রাসলীলা করেছেন। বৃন্দাবনের যমুনা তটে অনেক অপ্রাকৃত লীলা রয়েছে। তাই বৃন্দাবন হলো মথুরার থেকেও আরও শ্রেষ্ঠ। আর বৃন্দাবনের থেকে আরও শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন, কেননা গিরি গোবর্ধনকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীহস্তে ধারণ করেছিল। আর গিরি গোবর্ধন লীলা হলো অতি উন্নত লীলা, কেননা এই গিরি গোবর্ধন লীলার মাধ্যমে শ্যামসুন্দর কৃষ্ণ তার প্রিয় গোপিকা এবং রাধারানীর মনের ইচ্ছাকে পূর্ণ করেছিল। কেননা গোপিকাদের মনে ইচ্ছা ছিল শ্যামসুন্দর কৃষ্ণকে অপলক নয়নে দর্শন করা। তাই তো শ্যামসুন্দর কৃষ্ণ এই গিরি গোবর্ধন লীলার মাধ্যমে কৃষ্ণ একই স্থানে সাত দিন সাত রাত পর্যন্ত দাঁড়িয়েছিল। এক হাতে কৃষ্ণ গিরি গোবর্ধন মহারাজকে ধারণ করেছিল, আর এক হাতে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। আর ঠিক শ্যামসুন্দর কৃষ্ণের সামনে ছিল বৃষভানু নন্দিনী রাধারানী এবং সমস্ত গোপিকারা। তো সমস্ত গোপিকারা এভাবে শ্যামসুন্দর কৃষ্ণকে অপলক নয়নে দর্শন করে তাদের মনের ইচ্ছাকে তারা পূর্ণ করেছিল। আর শ্যাম সুন্দর কৃষ্ণ এই উন্নত লীলা প্রকট করেছিল গিরি গোবর্ধন লীলার মাধ্যমে। তাই গিরি গোবর্ধন বৃন্দাবনের থেকেও আরও শ্রেষ্ঠ। আর গিরি গোবর্ধন থেকেও আরও শ্রেষ্ঠ হলো রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। রাধাকুণ্ড হলো শ্রীমতী রাধারানীর থেকে অভিন্ন, আর শ্যামকুণ্ড হলো শ্যামসুন্দর কৃষ্ণ থেকে অভিন্ন। তাই তো রাধাকুণ্ড হলো গিরি গোবর্ধন থেকেও আরও শ্রেষ্ঠ, রাধারানী থেকে অভিন্ন হলো রাধাকুণ্ড। আর সেই বৃষভানু নন্দিনী রাধারানী বৃন্দাবনের এই বাড়িতেই থাকতেন। এই সেই অপ্রাকৃত স্থান বলা হয় এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থান, কেননা যে বাড়িতে বৃষভানু নন্দিনী ছিলেন সেই বাড়ি হলো এই জগতের সর্বশ্রেষ্ঠ সবথেকে পবিত্র স্থান। আজ আমরা এই অপ্রাকৃত রমণীর শিরোমণি রাধারানীর বাড়িকে দর্শন করব এবং রাধারানীর এই গ্রামের দুর্লভ লীলাভূমিকে দর্শন করব। প্রিয় ভক্ত, আপনারা সকলে ভক্তি সহকারে রাধারানীর এই লীলা কথা শ্রবণ করুন, এই বাড়িটিকে দর্শন করুন। আমাদের এই দুর্লভ মনুষ্য জন্ম সার্থক হয়ে যায় যখন আমরা রাধা কৃষ্ণকে ভালোবাসি, বৃন্দাবন ধামকে ভালোবাসি, রাধারানীর এই অপ্রাকৃত বাড়িকে আমরা হৃদয় থেকে ভালোবাসি। ভক্তি আমাদের জীবনের একমাত্র সম্পদ, কেননা ভক্তির মাধ্যমেই অভয় লাভ করা যায়। আমাদের এই শরীরটি কত দুঃখদায়ক, কত রকমের কষ্ট আমরা পাই এই সংসারে, কেননা এই সংসারকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন দুঃখালয় মশাশতম, এখানে দুঃখ আর কষ্টই পাওয়া যায়। তাই তো এই দুঃখ আর কষ্ট থেকে মুক্তি লাভের একমাত্র উপায় ভগবানকে ভালোবাসা, ভগবানের দিব্য নাম জপ করা। কলিযুগের ধর্ম হলো নাম সংকীর্তন।
আর সেই নাম হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করা, একাদশীর ব্রত পালন করা এবং ভগবানের জন্য রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করা, এভাবে ভগবানকে ভালোবেসে ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হওয়া যায়। আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মের সার্থকতা হলো ভগবানকে ভালোবাসা, ভগবানের ভক্তি লাভ করা। কেননা এই জীবনটি দুর্লভ বলা হয়। এই জীবনটি কেমন? কমল দল জল জীবন টলমল। পদ্ম ফুলের পাতার উপরে যেমন বৃষ্টির জল পড়ে টলমল করে, যে কোনো সময় জল গড়িয়ে নিচে পড়ে যেতে পারে, তেমনই আমাদের জীবন যে কোনো সময় সমাপ্ত হতে পারে। তাই তো এখনই আমাদের হাতে সুযোগ রয়েছে ভগবানকে ভালোবাসা, রাধারানীকে ভালোবাসা, রাধারানীর এই দিব্যধাম বৃন্দাবন ধামকে ভালোবাসা। প্রিয় ভক্ত, যদি আপনারা রাধারানীকে ভালোবাসেন, শ্যামসুন্দর কৃষ্ণকে ভালোবাসেন, তাহলে অভয় লাভ করতে পারেন। আমরা সকলে মৃত্যুর ভয় পাই, অথবা কখনো আমরা ব্যাধিগ্রস্ত হই, তখন আমরা অনেক ভয় পাই, কিন্তু এই ভয় থেকে মুক্তি লাভ করা যায় ভগবানকে ভালোবাসার মাধ্যমে। ভগবান আমাদের অভয় দান করতে পারে। তাই তো এখন থেকেই শুরু করুন ভগবানের ভক্তি। এখন আমরা ঠিক রাধারানীর বাড়ির উপরে চলে এসেছি। প্রিয় ভক্ত, রাধারানীর এই বাড়িটি হলো পাহাড়ের উপরে। একটি পাহাড়ের চূড়ায় রয়েছে রাধারানীর শ্রীমহল। আর এই পাহাড়টি কোনো সাধারণ পাহাড় নয়, এই পাহাড়টি স্বয়ং ব্রহ্মাজি। ব্রহ্মাজি হলো ভগবানের অনন্য ভক্ত। ব্রহ্মাজি নিজেকে চারটি পাহাড় রূপে বিস্তার করেছে এই বারসনা গ্রামে রাধারানীর সেবা করার জন্য। আর ওই চারটি পাহাড় হলো দানগড়, ভানগড়, মানগড়, বিলাসগড়। এই চারটি পাহাড়ের উপরে রাধাকৃষ্ণের অনেক অপ্রাকৃত লীলা রয়েছে। আর এই চারটি পাহাড় স্বয়ং ব্রহ্মাজি। ব্রহ্মাজি ভগবানের শুদ্ধ ভক্ত, তিনি চায় সবসময় ভগবানের সেবা কিভাবে করা যায়। তেমনই ভগবানের অনন্য ভক্ত মহাদেব শিব শঙ্কর। মহাদেব শিব শঙ্কর যিনি সর্বক্ষণ ভগবানের নাম জপ করে, পঞ্চমুখে তিনি রাম নাম জপ করে। মহাদেব শিব শঙ্করও শ্যামসুন্দর কৃষ্ণের সেবা করার জন্য নিজের শরীরকে পাহাড় বানিয়েছে নন্দগ্রামে। যেমন এই বারসনা গ্রামে রাধারানীর বাড়ি, তেমনই নন্দগ্রামে শ্যামসুন্দর কৃষ্ণের বাড়ি। নন্দগ্রামেও পাহাড়ের উপরে রয়েছে নন্দভবন, আর ওই পাহাড়কে বলা হয় নন্দীশ্বর পাহাড়। নন্দীশ্বর পাহাড়ের উপরে রয়েছে নন্দভবন, যে ভবনে শ্যামসুন্দর কৃষ্ণ থাকতেন। প্রিয় ভক্ত, মহাদেব শিবশঙ্কর হলো বৈষ্ণব নাম যথাশম্ভু, সমস্ত ভক্তের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহাদেব শিবশঙ্কর। সর্বক্ষণ মহাদেব ভগবানের নামামৃত পান করে, ভগবানের নাম গ্রহণ করে, নাম জপ করে, অপ্রাকৃত অমৃত আস্বাদন করে মহাদেব শিবশঙ্কর। ভক্ত যেমন ভগবানের আরাধনা করে, তেমনি ভগবানও তার ভক্তকে আরাধনা করে, ভক্তকে ভালোবাসে। ভগবান কৃষ্ণ তার শুদ্ধ ভক্ত মহাদেবকে খুব ভালোবাসে, তেমনি মহাদেব শিবশঙ্কর ভগবান কৃষ্ণকে ভালোবাসে। এভাবে ভক্ত আর ভগবানের মধ্যে অপ্রাকৃত প্রেম। তো এই বারসোনা গ্রামের এই পাহাড়ের উপরে রাধারানীর এই শ্রীমহল কোনো মানুষে বানায়নি, স্বয়ং বিশ্বকর্মা বানিয়েছিল রাধারানীর জন্য। প্রিয় ভক্ত, এই সেই অপ্রাকৃত রাধারানীর শ্রীমহল, এই মহলের দর্শন করার জন্য প্রতিদিন হাজার হাজার ভক্ত এসে এই স্থানে প্রবেশ করে এই দিব্য বাড়িতে। বলা হয় এই দিব্য স্থানকে যে দর্শন করে, এই লীলাকথা শ্রবণ করে, সে রাধাকৃষ্ণের অপ্রাকৃত প্রেম ভক্তি লাভ করে। দেখুন প্রিয় ভক্ত, এই অপ্রাকৃত রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহ। আহা হা, কত সুন্দর রাধা আর কৃষ্ণ, এত সুন্দর রাধাকৃষ্ণ, যে রূপকে দর্শন করলে এই সংসারের আর কিছু দর্শন করার ইচ্ছে হয় না। আসলে আমাদের জীবনে এটিই সার্থকতা, রাধাকৃষ্ণকে ভালোবাসা, রাধাকৃষ্ণের এই রূপের ধ্যান করা, রাধাকৃষ্ণের কাছে প্রার্থনা করা। ভগবানের এক মহান ভক্ত ভীষ্মদেব তার জীবনের শেষ সময় ভগবানের দর্শন পেয়েছিল, আর তিনি এভাবে ভগবানের প্রার্থনা করেছিল, ত্রিভুবন কমলম তমাল বর্ণম রবিকর গৌরম বরহম বরহম দধে বপু আলোক কুল আবৃতা ননার্জম বিজয় শাখের তিরস্থা মে অনবদ্যা। ভীষ্মদেব এভাবে প্রার্থনা করেছিল, হে ভগবান, এই ত্রিভুবনে তোমার থেকে সুন্দর আর কেউ নেই, আর তোমার গায়ের রং হলো তমাল বর্ণম। এভাবে ভীষ্মদেব তার দুই নয়ন যুগাল থেকে অশ্রুধারা প্রভাবিত হচ্ছিল আর ভগবানের প্রার্থনা করেছিল যে হে ভগবান, ত্রিভুবন কমলম, তুমি হলো সব থেকে সুন্দর, আর তোমার গায়ের রং তমাল বর্ণম। হে ভগবান, তোমার এই রূপের প্রতি আমার যেন রতি জন্মায়। এভাবে আমাদেরও প্রার্থনা করা উচিত, হে ভগবান, তোমার এই সুন্দর রূপের প্রতি যেন রতি হয়, প্রেম ভক্তি হয়। প্রিয় ভক্ত, এখন আমরা বারসোনা গ্রামের কিছু দুর্লভ লীলাভূমিকে দর্শন করব। এখন এসে পৌঁছেছি সেই স্থান, যে স্থানে শ্যাম সুন্দর কৃষ্ণ তার সখাদের নিয়ে এসে বসে থাকতো। শ্যাম সুন্দর কৃষ্ণ সেই নন্দগ্রাম থেকে এসে বৃন্দাবনের এই বারসোনা গ্রামের এই স্থানে এসে সখাদের নিয়ে বসে থাকতো। আর এই লীলাভূমিকে বলা হয় সাংক্রিখোর, কেননা এখানে একটি সরু গলি রয়েছে, আমরা এরপরে দর্শন করব। আর ওই সরু গলি থেকে একজন গোপিকাই যেতে পারত। গোপিকারা প্রতিদিন এই স্থান থেকে ননি মাখনের হাড়ি নিয়ে যেত মথুরায়, আর শ্যাম সুন্দর কৃষ্ণ এই স্থানে সখাদের নিয়ে বসে থাকতো আর গোপিকাদের ননি মাখনের হাড়ি ভেঙে দিত প্রতিদিন। এভাবেই শ্যাম সুন্দর কৃষ্ণ এই স্থানে এই মধুর লীলা করেছে। তো আমরা এখন এই পুরো লীলাভূমিকে দর্শন করব এবং এই লীলা কথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, এই সেই পাঁচ হাজার বছর পুরানো লীলাভূমি আজও রয়েছে এই স্থানে। সেই পাঁচ হাজার বছর পুরানো চিহ্ন, শ্যামসুন্দর কৃষ্ণের হাতের চিহ্ন রয়েছে, আমরা তাও দর্শন করব। তো কৃষ্ণ প্রতিদিন তার সখাদের নিয়ে, গাভীদের নিয়ে এই বিলাসগড় পাহাড়ের উপরে গাভীদের পালন করত আর সখাদের নিয়ে এই স্থানে বসে থাকত। আর গোপিকারা প্রতিদিন এই রাস্তা ধরেই ননি মাখনের হাঁড়ি নিয়ে যেত। তো শ্যামসুন্দর কৃষ্ণ প্রতিদিন গোপিকাদের ননি মাখনের হাঁড়ি ভেঙে দিত। তো এভাবে প্রতিদিন এই ননি মাখনের হাঁড়ি ভেঙে সেই ননি মাখন সখারা মিলে খেয়ে নিত। তো একদিন গোপিকারা মিলে একটি প্ল্যান বানিয়েছিল, আর সেই প্ল্যানের নায়িকা ছিল ললিতা সখী। ললিতা সখী বলল, আমরা কৃষ্ণকে যথাযুক্ত শাস্তি প্রদান করব। কৃষ্ণ আমাদের প্রতিদিন ননি মাখনের হাঁড়ি ভেঙে দেয়, তাকে আমাদের অবশ্যই এর শিক্ষা দিতে হবে। তখন গোপিকারা মিলে এরকমভাবে প্ল্যান সাজিয়েছিল। আগে থেকেই তারা বারসানা বাজার থেকে শাড়ি, চুড়ি, আলতা সমস্ত কিছু তারা নিয়ে এসেছিল কৃষ্ণকে ধরে গোপী বানানোর জন্য। গোপী বানানোর জন্য যা কিছু আলতা, চুড়ি, শাড়ি দরকার তারা সব কিছু নিয়ে এসেছিল। আর এভাবে ললিতা সখী বলেছিল, রাধারানী তুমি আগে আগে একা একা যাবে আর আমরা সমস্ত গোপিকারা এখানে লুকিয়ে থাকব। যখনই কৃষ্ণ তোমার ননি মাখনের হাঁড়ি ভেঙে দেবে তুমি তখন আমাদেরকে ইশারা করবে, আর আমরা সকলে এসে কৃষ্ণ আর কৃষ্ণের সখাদের ধরে ফেলব। রাধারানীর শতকোটি গোপিকা ছিল, আর সেই শতকোটি গোপিকারা এভাবে আড়ালে লুকিয়েছিল। আর শ্যাম সুন্দর কৃষ্ণ যখন রাধারানীকে একা দেখেছে তখন রাধারানীর সঙ্গে যে ননি মাখনের হাঁড়ি ছিল ওই ননি মাখনের হাঁড়ি ভেঙে দিয়েছিল। আর রাধারানী তখন ইশারা দিয়েছিল, আর সমস্ত গোপিকারা এসে শ্যাম সুন্দর কৃষ্ণকে ধরে ফেলেছিল। বাকি কৃষ্ণের সখারা পালিয়ে গিয়েছিল, কিছু সখাদেরকে ধরে ফেলেছিল। আর ওই সখারা বলেছিল, আমাদের কোনো দোষ নেই, আমাদেরকে ছেড়ে দাও। তখন গোপিকারা বাকি সখাদের ছেড়ে দিয়ে কৃষ্ণকে ধরে রেখেছে যে ইয়ে হলো আসল নায়ক, একেই আমরা ধরবো। তো কৃষ্ণকে এভাবে ধরে শাড়ি পরিয়েছে, চরণে আলতা লাগিয়েছে, চুড়ি পরিয়েছে এবং সুন্দর করে গোপী বানিয়েছে। সমস্ত গোপিকারা মিলে কৃষ্ণকে সাজিয়েছে। কৃষ্ণকে সাজিয়ে একদম গোপী বানিয়ে কৃষ্ণের মাথার উপরে অনেক ভারী দধির হাঁড়ি দিয়েছিল।
আর কৃষ্ণকে বলেছিল, গোপীর মতন কোমর ঢুলিয়ে ঢুলিয়ে তুমি পুরো এই বারসনা গ্রামকে পরিক্রমা করবে। একদম কৃষ্ণকে গোপিকার মতন লাগছিল, কেননা কৃষ্ণ হলো এই জগতের সব থেকে সুন্দর। তো কৃষ্ণের এই রূপ দেখে গোপিকারা তাদের আর হাসি ধরে রাখতে পারেনি, তারা হাসতে হাসতে যেন অপ্রাকৃত রস আস্বাদন করছিল। আর গোপিকারা বলছিল, কৃষ্ণ বলো, তুমি আর আসবে আমাদের এই স্থানে আমাদের ননি মাখনের হাড়ি ভাঙার জন্য? কৃষ্ণ বলল, না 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 ললিতা সখী, বিশাখা সখী, আমি আর কখনো আসবো না, এইবারের মতন আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো আসবো না। তো রাধারানী তো খুব করুণাময়ী, রাধারানীর প্রাণনাথ তো কৃষ্ণ। রাধারানী বলল, এখন কৃষ্ণকে ছেড়ে দাও। রাধারানীর খুব খারাপ লাগছিল, কেননা রাধারানীর প্রেম এই জগতের সর্বশ্রেষ্ঠ প্রেম। কৃষ্ণকে কত ভালোবাসে সেটা কেউ প্রকাশ করতে পারে না। প্রিয় ভক্ত, একবার ভেবে দেখুন যে শ্যাম সুন্দর কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব যার আরাধনা করে, তেত্রিশ কোটি ডেমিগড যার আরাধনা করে, স্তুতি করে, সেই ভগবান কৃষ্ণ গোপিকাদের নির্মল বিশুদ্ধ প্রেমের কাছে কতটা নিজেকে বিক্রি করে দেয় যে গোপিকারা এভাবে কৃষ্ণকে ধরে রেখে গোপী বানিয়েছে, তাও কৃষ্ণ তাদের প্রেমকে স্বীকার করেছে। কৃষ্ণ হলো ভক্ত বৎসল, ভক্তের কাছে কৃষ্ণ বাধা পড়ে যায়, ভক্তের প্রেমের কাছে কৃষ্ণ তার ঐশ্বর্য শক্তিকে প্রকাশ করে না, তার মাধুর্য মণ্ডিত লীলাবিলাস করে শ্যামসুন্দর কৃষ্ণ। তো এভাবে কৃষ্ণ বলছিল, আমি আর কখনো আসবো না। রাধারানী বলছিল, ছেড়ে দাও এবার আমার শ্যামসুন্দরকে ছেড়ে দাও। কিন্তু গোপিকাদের হৃদয়ে কিন্তু কৃষ্ণের প্রতি অপ্রাকৃত প্রেম ছিল। আসলে শ্যামসুন্দর কৃষ্ণ চেয়েছিল এই লীলাকে প্রকাশ করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছার মাধ্যমেই বৃন্দাবনের সমস্ত লীলা হয়। এই লীলা কৃষ্ণের ইচ্ছার মাধ্যমে হয়েছিল। এর মাথার উপরে যে দধির হাড়ি ছিল, ওই দধির হাড়িকে গোপিকারা ভেঙে দিয়েছে, আর সমস্ত দধি কৃষ্ণের মাথার উপরে পড়ে পুরো অঙ্গে দধিময় হয়েছে। এটাই হলো বৃন্দাবনের অভিষেক। আমরা যেমন মন্দিরে ভগবানের অভিষেক করি, আর বৃন্দাবনের অভিষেক এমন হয়। বৃন্দাবন হলো মাধুর্য মণ্ডিত লীলার স্থান। গোপিকারা কৃষ্ণের অভিষেক এভাবে করে। তো গোপিকারা এভাবে দধির হাড়ি ভেঙে দিয়ে কৃষ্ণের অভিষেক করেছিল, আর সমস্ত দধি কৃষ্ণের অঙ্গে লেগে একদম অভিষেক হয়েছে পুরো অঙ্গ। আর বাকি সমস্ত যা কিছু ছিল ননি মাখন সব কৃষ্ণের মাথার উপরে ঢেলে দিয়ে কৃষ্ণের অভিষেক করেছিল। আর এটাকেই বলা হয় প্রেমময়ী বৃন্দাবনের অভিষেক। আর এই প্রেমই হলো সব থেকে শ্রেষ্ঠ। তো বৃন্দাবনের এই বিলাসগড় পাহাড়ের তলাটিতে এই স্থানে এই মধুর লীলা হয়েছিল। দেখুন প্রিয় ভক্ত, এই রাস্তা দিয়ে একজনই যেতে পারে। এটাকে বলা হয় সাংক্রিখোর, সরু গলি। এই সরু গলি দিয়েই গোপিকারা যেত। তাই যখন আমরা পরিক্রমা করি এই স্থান থেকে যেতে হয়। আর এখানে রয়েছে এখনও শ্যামসুন্দর কৃষ্ণের হাতের চিহ্ন। এই অপ্রাকৃত পাঁচ হাজার বছর পুরানো শ্যামসুন্দর কৃষ্ণের হাতের চিহ্ন আজও রয়েছে এই স্থানে। এবং এই লীলার মাধ্যমে আমাদের জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা, সেটা হলো এই সরু গলি।
বলা হয় প্রেমের গলিতে কখনো দুজন যাওয়া যায় না, একজন যেতে পারে। এটা থেকে আমরা বুঝতে পারি আমাদের যা কিছু আত্মীয় স্বজন রয়েছে এরা কেউ আমাদের সঙ্গে যাবে না। আমাকে নিজেকেই ভক্তি করে ভগবানকে ভালোবেসে ভগবানের নাম জপ করে এই ভব সংসারকে অতিক্রম করতে হবে। আর সেই প্রেম গলি, এই সেই প্রেম গলি, এই প্রেম গলিতে আমার সঙ্গে আর কেউ যাবে না। মৃত্যুর সময় আমার সঙ্গে কেউ যাবে না। যত আত্মীয় স্বজন যা কিছু রয়েছে সবাই এখানে থাকবে, আমি চলে যাব। তাই তো প্রিয় ভক্ত, মৃত্যুর সময় আমাদের সঙ্গী কেউ হবে না। এই প্রেম গলিতে আমি থাকব, আর সামনে রত্ন সিংহাসনে আমার আরাধ্য রাধা আর কৃষ্ণ থাকবে। তাই আমাদের এই লীলার মাধ্যমে সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো আমাদের এই দুর্লভ সময়কে নষ্ট না করা, প্রতিটি জীবনের মুহূর্তকে সদ্ব্যবহার করা, ভগবানের নাম জপ করা, ভগবানের গ্রন্থ পড়া, এই বৃন্দাবন ধামের কথামৃত শ্রবণ করা, বৃন্দাবনকে দর্শন করা, একাদশীর ব্রত পালন করা, ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ আহার করা, পাপময় জীবনকে পরিত্যাগ করা। প্রিয় ভক্ত, এখন থেকে শুরু করুন, জীবনের প্রতিটি সময়কে কৃষ্ণ ভক্তির মাধ্যমে ব্যবহার করুন, ভগবানকে ভালোবাসুন, তাহলে অভয় লাভ করা যায়। আমরা অনেক সময় কিন্তু ভয় পেয়ে থাকি, মৃত্যুর ভয়। আমাদের জীবনে চারটি সবথেকে বড় সমস্যা রয়েছে, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। জন্মের সময় আমাদের কত কষ্ট পেতে হয়, মায়ের গর্ভে খুব কষ্ট, আর তারপরে জন্মের পরে ব্যাধিগ্রস্ত হই আমরা, বিভিন্ন ব্যাধির মাধ্যমে আমরা জর্জরিত হই। তাই তো এই কষ্ট থেকে মুক্তি লাভ করা যায় ভক্তির মাধ্যমে। চারটা জিনিস সবসময় মনে রাখা উচিত, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। জন্ম হলো জন্মের সময়, আর মৃত্যু হলো শেষ সময়, আর মাঝে রয়েছে দুইটা জিনিস। তো এই চারটি ভয়ানক অবস্থা থেকে মুক্ত হওয়ার একটি মাত্র উপায়, সেটি হলো ভগবানের ভক্তি করা, ভগবানের কথামৃত শ্রবণ করা, ভগবানের নাম জপ করা। তাই সকলের হাতে একটি দুর্লভ সুযোগ রয়েছে অভয় লাভ করা ভগবানের ভক্তির মাধ্যমে। এই ভব সমুদ্র বালুচর হতে পারে ভক্তির মাধ্যমে। এই অথই ভব সমুদ্র আমরা কখনো পার করে যেতে পারি না ভক্তি বিনা। ভক্তির মাধ্যমে এই অথই সাগর বালুচর হয়ে যাবে, আমরা হেঁটে হেঁটে পার করে যেতে পারবো ভগবানের দিব্য ধাম। বলা হয় ভক্ত যখন দেহত্যাগ করে তখন ভগবত ধাম থেকে দিব্য বিমান আসে ভগবানের ভক্তকে ভগবত ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর এটা কোনো কাল্পনিক কথা নয়, ভাগবতমে রয়েছে। গজেন্দ্র, ধ্রুব মহারাজ গজেন্দ্র তার মৃত্যুর সময় ভগবানের প্রার্থনা করেছিল, আর ভগবান স্বয়ং নিজে এসে তার ভক্তকে রক্ষা করেছিল, আর দিব্য বিমানে করে তার স্বধাম বৈকুণ্ঠ ধাম ফিরিয়ে নিয়ে গিয়েছিল।
তাই তো প্রিয় ভক্ত, আমরাও ভক্তির মাধ্যমে এই জীবনকে ধন্য করতে পারি। মৃত্যুর পরে ভগবান আমাদের তার নিত্যধাম গোলক বৃন্দাবনে স্থান দেবে, আর সেই গোলক বৃন্দাবন গিয়ে আমরা রাধাকৃষ্ণের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত হতে পারবো। আর গোলক বৃন্দাবন হলো আনন্দময়, এই জগৎ হলো দুঃখময়, দুঃখালয় মশাশ্বতম। আর ভগবানের ধাম হলো আনন্দময়, কেননা সেখানে জন্ম মৃত্যু জরা ব্যাধি এই সমস্ত নেই। সেখানে গিয়ে আমরা অপ্রাকৃত চিন্ময় শরীর প্রাপ্ত হব, যে শরীরের কখনো মৃত্যু হয় না, যে শরীরের কখনো রোগ ব্যাধি থাকে না, সেই অপ্রাকৃত শরীর প্রাপ্ত হওয়া যায় গোলক বৃন্দাবনে। আর সেটা সম্ভব হয় শুধুমাত্র ভক্তির মাধ্যমে। তাই তো প্রিয় ভক্ত, এভাবে দুর্লভ সুযোগ রয়েছে আমাদের হাতে ভগবানের কাছে গিয়ে দিব্য শরীর প্রাপ্ত হয়ে ভগবানের প্রেমময়ী সেবায় নিজেকে উৎসর্গ করা আর অপ্রাকৃত আনন্দে সেখানে থাকা। তাই আপনাদের সকলের কাছে আমার এই মিনতি, আপনারা সকলে ভগবানকে ভালোবাসুন, ভগবানের নাম জপ করুন। এভাবে ভগবানকে ভালোবাসার মাধ্যমে অভয় লাভ করবেন আর জীবনের শেষে ভগবানের ধাম প্রাপ্ত হবেন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।